মেষ, আজকের রাশিফল। ঈদের আগে শেষ কার্য দিবস হওয়ার কারণে দিনটি ব্যস্ততার। ঠিকাদারি বকেয়া বিল আদায় ব্যস্ত থাকবেন। চাকরিজীবীদের বকেয়া টাকা আদায় হবে। বন্ধুর সাথে ভুল বোঝাবুঝির বিষয়ে সাবধান। বৃষ রাশি, আজ কাজের চাপ তুলনায় বেশি থাকবে। বিশেষ করে টেকনিক্যাল কাজের সাথে জড়িতদের আজ দম ফেলার সময় পাবেন না। শরীর স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। পদস্থ কর্মকর্তার কোনো গোপন কাজের দায়িত্ব পাবেন। মিথুন রাশি, আজ ভাগ্য উন্নতির জন্য দূরের যাত্রা, ব্যবসা বাণিজ্য উন্নতি দিন। ধর্মীয় অধীনস্থ কাজে আজ অর্থ ব্যয়। বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পাবেন। কর্কট রাশি, আর্থিক বিষয়ে একটু সংকোচন নীতি ভালো ফল দেবে। দূরের যাত্রার কোনো প্রকার ঝুঁকি নেওয়া যাবে না। আয় রোজগারের ক্ষেত্রে আজ সাবধানতা হতে হবে। সিংহ রাশি, আজ কাজে কর্মে সকলের সাহায্য লাভ। জীবনসাথী শরীর কিছুটা ভোগাতে পারে। ব্যবসায়িক কাজে উন্নতি। ক্রেতা বিক্রেতা উভয়ের আজ লাভবান হবেন। কন্যা রাশি, প্রতারণা বিষয়ে সতর্ক থাকুন। পুরানো কর্মচারী বা কাজের লোকের সাথে ঝামেলা দেখা দেবে। আর্থিক অধিক বিশ্বাস আপনার ক্ষতির কারণ হতে পারে। তুলা রাশি, আজ প্রেম ভালোবাসা অগ্রগতি। নতুন কারোর সাথে হঠাৎ করে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে। সন্তানের সাথে মনোমালিন্য আশঙ্কা। সৃজনশীল পেশাজীবীদের রোজগার বৃদ্ধি। বৃশ্চিক রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। গৃহের জন্য কোনো ইলেকট্রনিক্স কেনার যোগ। আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সাহায্য পাবেন। ধনু রাশি, গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের লাভের আশা। ছোট ভাই ও বোনের জন্য কিছু গহনা ক্রয় করতে পারেন। পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন। ই কমার্স ব্যবসায় উন্নতি। মকর রাশি, আজ আয় রোজগারে বৃদ্ধি পাবে, তবে খুচরা পাইকারি ব্যবসা হিসাবে হিসাব রাখা জরুরি। ঈদে খাদ্য ও পানীয় বিক্রয় বৃদ্ধি পাবে। বকেয়া টাকা আদায় হবে। কুম্ভ রাশি, আজকের দিনটি সম্মান মর্যাদা বৃদ্ধি। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য লাভ। দাতব্য কাজে অর্থ ব্যয়। মীন রাশি, আর্থিক ক্ষেত্রে ব্যয় বাহুল্য থাকবে। বৈদেশিক কাজে ব্যস্ততা বৃদ্ধি। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায়ী রোজগার বৃদ্ধি পাবে। প্রবাসী কারোর সাহায্য লাভ।